প্রতি বছরের মতো এবারও এসএমএস রাইসের উদ্যোগে অনুষ্ঠিত হল বর্ষবরণ উৎসব। এর পাশাপাশি শীতকাল উপলক্ষে 800 দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজন করে প্রতিষ্ঠানটি। এদিনের এই মহতী কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার একাধিক কাউন্সিলর এবং বিশিষ্ট সমাজসেবীরা। এসএমএস রাইসের কর্ণধার মৃত্যুঞ্জয় হালদার বলেন, আমাদের এ উদ্যোগ শুধুমাত্র একদিনের নয়, বরং এটি একটি সামাজিক দায়বদ্ধতার প্রতিফলন। অসহায় মানুষদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। ভবিষ্যতেও এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় মনোজ্ঞ বিচিত্রানুষ্ঠান, যা সবাইকে মনোরঞ্জন করে। এই আয়োজনকে ঘিরে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেছে। বর্ষবরণের এই উৎসব শুধু বিনোদন নয়, বরং মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে। স্থানীয় জনগণ এবং অতিথিরা এসএমএস রাইসের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। সমাজসেবার এই প্রচেষ্টা বহু মানুষের মুখে হাসি ফুটিয়েছে এবং শীতের কষ্ট লাঘবে সাহায্য করেছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
সকাল থেকে আমরা কম্বল বিতরণ, 800 কম্বল দেওয়ার প্ল্যান আছে। আর রাত্রিবেলা একটা ফাংশন করার প্রোগ্রাম আছে। প্রতি বছরের ন্যায় এবার একই জিনিস করছি। এই বছর আমরা 7 বছর।
কতজনকে কম্বল দিচ্ছেন?
800।
আর কি কি, আর রাত্রে বিচিত্র অনুষ্ঠান আছে তো?
রাত্রিবেলা।
প্রতি বছরই করেন?
7 বছর হচ্ছে।
কি কারণে এমন অনুষ্ঠান আপনার মাথায় এলো?
এটা মনে হলো যে শীতকালে দুস্থ মানুষদের জন্য একটা জিনিস করতে পারি, রাত্রিবেলা একটু আনন্দ জিনিস
কি নাম আপনার?
মৃত্যুঞ্জয়।